হ্যালো বন্ধুরা, এখন থেকে যখন তখন যদি মিষ্টি খাবার ইচ্ছে হয় তাহলে চিন্তার কোনো ব্যাপার নেই, আমি তো আছি তোমাদের বন্ধু। বলে দিচ্ছি কিভাবে যখন তখন মিষ্টি খাবার জন্য মন ছটপট করলেই ছানা, খোয়া, সুজি এসব ছাড়াই তুমি একদম পারফেক্ট গোলাপ জামুন বা পান্তুয়া বাড়িতেই বানিয়ে নিতে পারবে কিছুক্ষণের মধ্যে। স্বাদে হবে একদম দোকানের মতন পারফেক্ট, নরম তুলতুলে রসে ভরা। আর যাকেই তুমি এই গোলাপ জামুন বা পান্তুয়া খাওয়াবে কেউ ধরতে পারবে না যেটা কি দিয়ে তৈরি। সিক্রেটভাবে তৈরি করা এই গোলাপ জামুন বা পান্তুয়া রেসিপিটা ছটপট দেখে নাও, তাহলে তোমরাও বাড়িতে সবাইকে সারপ্রাইজও দিতে পারবে আর নিজেরাও এনজয় করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। গোলাপ জামুন বা পান্তুয়ার জন্য প্রথমে আমাদের চাশনি বা শিরা বানাতে হবে। সেই জন্য আমি এখানে নিয়েছি মেজারিং কাপে 1 কাপ চিনি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। গ্যাস ওভেন ধরিয়ে দিচ্ছি আর চিনির মধ্যে কিন্তু আমি দারচিনি আর লবঙ্গ দিয়েছি। একটুখানি প্রথমে ফুটিয়ে নিচ্ছি। শিরা আমাদের পাতলা মিষ্টি শিরা লাগবে। তো চিনি যখন গলে যাবে এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে এটাকে একটা অন্য বাটিতে ঢেলে নিচ্ছি। আর এদিকে গোলাপ জামুন বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়েছি হাফ কাপ আটা, রুটি খাওয়ার আটা, যে কোনো ব্র্যান্ডের আটা তুমি এখানে নিয়ে নিতে পারো। আর ঠিক ওই কাপ মেপে হাফ কাপ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ, এটা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ তোমরা ব্যবহার করতে পারো। এবার দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার, এটা কিন্তু দিলে মিষ্টিটা খুব ভালো ফোলে আর খুব স্বাদ হয়। আর সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু এটা বেকিং পাউডার দিচ্ছি। আমি চামচে করে দেখিয়ে দিচ্ছি হাফ চামচ মানে কতটা হচ্ছে। ছোট হাফ চামচ মানে এখানে 1 টেবিল স্পুনের দেখো কোয়ার্টার স্পুন হচ্ছে। রেগুলার ইউজের যে চামচ আমরা ব্যবহার করি সেটার কোয়ার্টার স্পুন দিয়ে দিলে কিন্তু এখানে হয়ে যাবে। আর বেকিং পাউডারটা কিন্তু এখানে খুব ম্যাটার করে, মিষ্টিটাকে খুব সফট বানাবে। আর এবার দিয়ে দিচ্ছি এলাচের কয়েকটা দানা, চাইলে তোমরা এলাচ এখানে গুঁড়ো করে দিতে পারো। তো আমি এখানে দানা হিসেবে দিলাম যেন প্রত্যেকটা বাইটে এর মধ্যে এলাচের দানা পাওয়া যায়। আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যেটা বলে থাকি বরাবর যে ঘি দিলে মিষ্টির ফ্লেভারটার জন্য মিষ্টিটা কিন্তু আরও বেশি স্বাদের হয়। তোমরা চাইলে এখানে সাদা তেল দিতে পারো, তবে আমি বলবো এখানে ঘি দিয়ে মাখবে, তাহলে মিষ্টিগুলো কিন্তু খাওয়ার সাথে সাথে ফ্লেভারটাও দারুণ আসবে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে আটা, গুঁড়ো দুধ আর ঘি খুব সুন্দর করে আমাদের মিশিয়ে নিতে হবে, যেন মিষ্টির প্রত্যেকটা অংশ আমরা সব কিছু পাই। খুব ভালোভাবে আমি এখানে শুকনোভাবে আগে মিশিয়ে নিলাম। দেখো এরকম মুঠো করলে মুঠো হচ্ছে মানে, আর এখানে গুঁড়ো দুধ আছে তো এটা মুঠো করলে এমনিও নরম হবে। এই শুকনো অবস্থাতে তুমি রেখে দিতে পারো, অনেকক্ষণ পর বানাতে পারো, পরের দিন বানাতে পারো, অসুবিধে কিচ্ছু নেই। এটাকে কিন্তু তুমি বানিয়ে এভাবে ঘরে কৌটোর মধ্যে রেখে দিতে পারো, পরে যখন খুশি মিষ্টি বানিয়ে নিতে পারো।
আচ্ছা, এবার আমি সাথে সাথে যেহেতু বানাবো, এবার আমি নিয়ে নিচ্ছি একদম নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধ। আর এটা কিন্তু কাপে একটু ঘি পড়ে গেছে, সেটাই পড়ে আছে। এবার অল্প অল্প করে দুধ ঢেলে খুব সুন্দরভাবে আমাদের নরম আটা গুঁড়ো দুধের ডোটা বানাতে হবে। তাই একবারে জল একদমই দেবে না, অল্প অল্প করে দুধ ঢালবে, যেন ডোটা খুব পাতলা না হয়, একদম ঠিকঠাক যেন নরম একটা ডো তৈরি হয়। আমি কিন্তু ডো মাখার জন্য হাফ কাপ দুধ নিয়েছি, তার থেকে কিন্তু একটু একটু করে ঢেলে দেখাচ্ছি, পুরোটা একবারে ঢালবো না যেমনটা আমি আগে বললাম। এবার আস্তে আস্তে করে খুব সুন্দর করে এই ডোটাকে মেখে নিচ্ছি। আর একটু কিন্তু এটা হাত দিয়ে করার চেষ্টা করবে, নাহলে বুঝতে পারবে না দুধ কখন নরম হয়ে গেছে। তাই দেখো একটু করে ঢেলে ঢেলে এভাবে সুন্দর করে মেখে নিচ্ছি। যদি খুব চটচটে মনে হয় বা শুকনো মনে হয় তাহলে দুধ দিয়ে একটু মেখে নিতে পারো। আর একটু হাতে চটচটে যদি হয় তাহলে কিছুক্ষণের জন্য 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি কিন্তু সাথে সাথে বানাচ্ছি। আর দেখো হাফ কাপের দুধের থেকেও অনেকটা দুধ কিন্তু আমার এখানে বেঁচে গেছে, যেটা লাগেনি। এবার খুব সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। আমি সাথে সাথে বানাচ্ছি তাই সাথে সাথে মেখে নিচ্ছি। চাইলে তোমরা কিন্তু একটু রেস্টে রেখে দিয়েও মাখতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে মাখা হবে। এখান থেকে আমার ভালোভাবে মাখা হয়ে গেছে, একটা ডো তৈরি হয়ে গেছে, এরকম নরম ডো দেখলে বুঝতে পারছো। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। সব মিষ্টিগুলো যেন সমান হয় সেজন্য আমি এখানে একটা স্পুন ব্যবহার করছি। তোমরা চাইলে হাত দিয়ে বা চোখের আন্দাজে এই লেচিগুলো কেটে নিতে পারো। এভাবে নেওয়ার কারণ হচ্ছে মিষ্টিগুলো যেন প্রত্যেকটা সমান হয়। তো এভাবে আমি স্পুনে করে একটু একটু করে নিয়ে নিয়ে সুন্দরভাবে গোল করে করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। চেষ্টা করবে, এটা যেহেতু আটা দিয়ে তৈরি করছি তাই মিষ্টিগুলো যখন আমরা এভাবে গোল গোল করে তৈরি করব যেন কোনো রকমের গায়ে ক্র্যাক না থাকে। যতটা সম্ভব ক্র্যাক যদি না থাকে তাহলে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়। আর না হলে তেলে ভেজে আর একটু ফাটলটা বেশি ধরে আর রসে পড়লে পুরোপুরি ছেড়ে যায়। তাই চেষ্টা করবে মিষ্টিগুলোর গায়ে যেন কোনো রকমের ক্র্যাক না থাকে। তো আমি এভাবে বাদ বাকি সব মিষ্টিগুলোকে বানিয়ে নিলাম। আর হাফ কাপ আটা হাফ কাপ গুঁড়ো দুধে আমার কিন্তু এখানে 16টার মতো মিষ্টি তৈরি হয়েছে। ভেজে নেওয়ার জন্য কড়াইতে নিয়েছি তেল। তেল একদম হালকা একটু গরম হবে তখনই কিন্তু আমাদের মিষ্টিগুলো ছাড়তে হবে। তাই তেল যখন একদম হালকাভাবে দেখো মিষ্টিগুলো থেকে হালকা হালকা মিষ্টির গায়ে বুদবুদ তৈরি হচ্ছে, ধোঁয়া কিন্তু উঠছে না, ঠিক এরকম গরম তেলে আমাদেরকে কিন্তু আটার মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর একদম হালকা আঁচে আলতো করে নেড়ে নেড়ে মিষ্টিগুলো ভাজবে। একবারে সব মিষ্টি দেওয়ার দরকার নেই, ব্যাচ ওয়াইজ ভাজতে পারো। তো আমি এখানে ব্যাচ করে করেই ভাজছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম কটা, দেখতে পাচ্ছ এখন কিন্তু তেল একটু একটু করে গরম হচ্ছে আর মিষ্টিগুলোতে কিন্তু হালকা হালকা করে কালার ধরছে। একদম নাড়াচাড়া করবে না, আলতো আলতো করেই কিন্তু আমাদেরকে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আটা দিয়ে তৈরি করা মিষ্টির যে এত স্বাদ, সত্যি না দেখলে বা না বাড়িতে যদি বানিয়ে টেস্ট করো বুঝতেই পারবে না।
দোকানের পান্তুয়া বা গোলাপ জামুনের যেমন স্বাদ ঠিক তেমন লাগে খেতে এই মিষ্টিটা। কারো ধরারই ক্ষমতা নেই যে এটা আটা দিয়ে তৈরি করা। তো মিষ্টিগুলো দেখো আস্তে আস্তে করে কি সুন্দরভাবে কালার ধরা শুরু হয়ে গেছে। এবার গোলাপ জামুন বা পান্তুয়ার কালারটা তোমরা কেমন পছন্দ করো সে বুঝে এখানে তোমরা ভেজে নামিয়ে নেবে। যদি মনে করো খুব ডিপ ভাজবে তাহলে খুব ডিপ করে ভাজতে পারো। তবে আমার কিন্তু এখানে গোলাপ জামুনগুলোতে খুব সুন্দর কালার চলে এসেছে, মিষ্টি কালার। এবার কিন্তু আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আমি এখানে গোল গোল করে বানিয়েছি, চাইলে পরে তোমরা কিন্তু এগুলোকে চমচম বা লম্বা লম্বা ল্যাংচার শেপ দিতে পারো। খুব সুন্দরভাবে দেখো মিষ্টিগুলো ফুলে গেছে। এবার আমি এগুলোকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর চাশনি কিন্তু আমাদের আগে তৈরি করা ছিল, অবশ্যই কিন্তু যদি মিষ্টি গরম হয় তাহলে চাশনি কিন্তু আমাদের ঠান্ডা লাগবে। আর যদি মিষ্টিগুলো আগে ভেজে নাও তাহলে চাশনিটা কিন্তু আমাদের গরম নিতে হবে, যে কোনো দুটোর একটা কিন্তু ঠান্ডা করতে হবে। তো আমি এখানে দেখো চাশনি কিন্তু মোটামুটি হালকা ঠান্ডা হয়েই গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি, দিয়ে একদম ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করলেই এই মিষ্টিগুলো কিন্তু একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আর যদি মনে হয় কারো মিষ্টি তখনও রস ভালোভাবে ঢোকেনি, তাহলে একটা কাজ করবে, সাথে সাথে এই রস সমেত মিষ্টিটাকে একদম গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে একদম লো স্টিমে 5 থেকে 7 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেবে, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভালোভাবে রস ঢুকে যাবে। মিষ্টির নরমটা কিন্তু ডো মাখার উপরে নির্ভর করে, হয়তো তোমাদের ডো একটু শক্ত বা একটু গ্যাদগ্যাদে থেকে গেল, সেজন্য বলছি ওভাবে করবে, তাহলে আর কোনো চিন্তা নেই, সব মিষ্টিগুলোর মধ্যে কিন্তু সুন্দরভাবে রস ঢুকে যাবে। তো দেখলে তো কত সহজে আমরা ছানা খোয়া ছাড়াই বাড়িতে আটা দিয়ে, রুটি খাওয়ার আটা দিয়ে পারফেক্ট গোলাপ জামুন বা পান্তুয়া বানিয়ে নিতে পারি। তাহলে আজকের মতো এটুকুই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।